হ্যালো বন্ধুরা, কুক উইথ this is ফ্যামিলিতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি একটা ডাঁটা আলুর নিরামিষ রেসিপি শেয়ার করে নেবো। আমি এখানে প্রথমেই ডাঁটা আলুগুলোকে কেটে জলে রেখে দিয়েছি। তো নিরামিষ রেসিপিটা কি দিয়ে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো, চলো।
তো বন্ধুরা, নিরামিষ তরকারির জন্য আগে এই কড়াটা গরম হয়ে গেলে আমরা এতে সর্ষের তেল দিয়ে দেবো। তো তেলটা আমাদের গরম হয়ে গেছে, আমরা এতে ডাঁটা আলুটা তুলে দেবো। নিরামিষ তরকারি, ওই জন্য আমি ডাঁটা আলুটা তুলে দিয়ে আর এতে একটা আমড়া দিয়ে দেবো। টমেটোমের জায়গায় আমি একটা আমড়া দিয়ে দেবো। এটা তোমরা টমেটোমও দিতে পারো, তোমাদের ইচ্ছা খুশি টমেটোমও দিতে পারো, আমড়াও দিতে পারো। তো আমি এটাকে ভালো করে ভেজে নেবো। ডাঁটা আলুটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেবো।
ভাজা হয়ে গেছে, আমি এতে এখন দিয়ে দেবো নুন পরিমাণ মতো। নুন দেওয়া হয়ে গেছে, নুন দিয়ে আবার একটু ভাজবো।
দিয়ে একটু সামান্য নেড়ে নিয়ে আমি এতে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো।
লঙ্কা দেবে তো?
এতে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে আমি এতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ভেজে আমি একটু আবারও হলুদ
গুঁড়ো দিয়ে আমি কিন্তু একটু ভেজে নিয়েছি।
এটা গান
হলুদ গুঁড়ো তুলে দেবো। এতে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি আবারও একটু নেড়ে নেবো ভালো করে।
নিয়েছি ভালো করে, এবার এতে আমি জল ঢেলে দেবো।
আমি জল ঢেলে দেবো। জল ঢেলে এবারে এটা আমি চাপা দিয়ে দেবো যতক্ষণ না আমার ডাঁটা আলুটা সেদ্ধ হবে।
তো তরকারিটা হয়ে গেছে, আমি এতে সর্ষেটা দিয়ে দিয়েছি। বাটা সর্ষে ছিল আগে থেকে বেটে রেখেছিলাম, তো সেই সর্ষেটা আমি এতে দিয়ে দিয়েছি। এটা আমি নামিয়ে নিয়ে তরকারিটা আমি একটুখানি আমি এটা সমুড়বো, সেই জন্য আমি কড়াইটা একটুখানি ভালো করে ধুয়ে নিয়েছি।
এবারে এবার এখানে আমি সমুড়বো।
আবার ধুয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে একটাখানি একটা তেজপাতা এতে দিয়ে দেবো, দিয়ে এতে একটু সর্ষের তেল দিয়ে দেবো।
তরকারি আমার পছন্দ হবে।
এটা সর্ষের তেল এতে সামান্য কিন্তু একটু আদা বাটাও দিয়ে দেবো।
দিয়ে দেবো।
যখন এটা লাল হয়ে যাবে এতে একটুখানি আদা বাটা তুলে দেবো। আমি এগুলোকে লাল করে নেবো, একটুখানি লাল করে ভেজে নেবো। পাঁচফোড়ন আর তেজপাতাটা যখন লাল হয়ে যাবে, হয়ে গেলে আমি এতে যে তরকারিটা সাদা সর্ষে দিয়ে কালো সর্ষে দিয়ে তরকারিটা যে করেছিলাম ডাঁটা দিয়ে আলু দিয়ে, ওই তরকারি বাটাটা দিয়ে দেবো। দিয়ে একটুখানি নেড়ে নেবো আদা বাটাটা, নিয়ে তরকারিটা আমি এতে তুলে দেবো। তুলে চাপা দিয়ে দেবো যাতে না সেন্টটা উড়ে যায়।
তো তরকারিটা এত সুন্দর কালার এসছে আর এত সুন্দর একটা সেন্ট এসছে, কি বলবো তোমাদের।
খুব টেস্টি একটা তরকারি এটা। পুরো তরকারিটা রেডি হয়ে গেছে, আমরা এবারে ঢেলে নিচ্ছি। তরকারির কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসেছে, একটা নিরামিষ রেসিপি।